সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই অপরূপ সুন্দর মিষ্টি আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতাও ভালো আছে, 5 ফুট 4 ইঞ্চি লম্বা, গায়ের রং ফর্সা, স্বাস্থ্য ভালো। উনি একজন বিবাহিতা নারী। তো ওনার পরিবারে বাবা নাই, মা আছে, ওনার একটা ছোট ভাই আছে। বর্তমানে উনি একটি প্রাইভেট কোম্পানিতে আপনার হচ্ছে ছোটোখাটো একটা পোস্টে চাকরি করছে। তো ওনার মা গৃহিণী, নিজেদের বাড়িতেই বর্তমান আছে। বর্তমান বয়স 20, বিয়ে শাদী হয়নি। মূলত একজন ভালো মনের মানুষের খোঁজে প্রতিবেদনে এসেছে। বলতে পারেন আর্থিকভাবে অসচ্ছলতা এবং অসহায় বলতে পারেন। তো ভালো একজন দায়িত্ববান লোকের খোঁজে প্রতিবেদনে এসেছে। অসহায় বলে মূলত বিয়ে শাদী হচ্ছে না। যৌতুকের দাবি দাবা এবং বিয়ের যে আনুষঙ্গিক খরচ সেটা তার পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না। তো পরিবারে আর্থিকভাবে অসচ্ছলতা তাকে এক প্রকার গ্রাস করে রেখেছে। সেজন্য আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে প্রতিবেদন নিয়ে এসেছে। ভালো একজন মনের মানুষ চায়। তো পাত্র বিবাহিত বা বয়স বেশি হলেও উনি বিয়ে বসতে রাজি আছে। সেই ক্ষেত্রে আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে বসে আছেন যে অসহায় কাউকে জীবনসঙ্গী করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অতি দ্রুত ওনার সাথে যোগাযোগ করে নাম, ঠিকানা, ডিটেল সব কিছু জেনে নিতে পারেন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। আমাদের চ্যানেলের সাথে সবসময় ছিলেন, থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ভিডিওগুলো ভালো লাগলে না টেনে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নভূমি এবং স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।